আল্লাহ তার রাসূলকে তিনটে দায়িত্ব দিয়ে পাঠিয়ে দিয়েছেন। কয়টা দায়িত্ব? তিনটে দায়িত্ব। এক নম্বর হলো বিল হুদা, সুন্দর চরিত্র বানানোর জন্য, মানুষের চরিত্র গঠন করার জন্য। এক নম্বর হলো বিল হুদা, এমন চরিত্র গঠন করেছে। সম্মানিত ভাইগণ, মানুষের হক মানুষের বাড়িতে উবাই দিয়েছে প্রেসিডেন্ট নিজে। ইসলাম সে তো পরশ মানিক, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদেরই মোরা বুঝি। আজ বুঝি কেন বলিয়াছিলেন শেষ নবী পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ, হতো সে এক উমর। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলানো তক্তে বসি, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি। সুবহানাল্লাহ বলবেন না ভাইরা আমার? ভালো করে বুঝে নেন। এক নম্বর হলো চরিত্র গঠন, দুই নম্বর হলো অদিনিল হক, জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমাজ রাষ্ট্র চলার একমাত্র ব্যবস্থা আল্লাহর, এটা দুই নম্বর দায়িত্ব। তিন নম্বর হলো এই দায়িত্ব পালন করতে গিয়া মানুষের তৈরি করা সলিমুদ্দি, বসিরুদ্দি, জরিনা, সকিনা, ফেরাউন, হামান, নমরুদ, যারাই পৃথিবীতে আইন তৈরি করেছে, দল তৈরি করেছে, এই দলগুলি কব্বর দিয়া আমার আইন প্রতিষ্ঠিত করবা, বিজয় করবা, এটা হলো রসুলের তিন নম্বর দায়িত্ব। এরা মোশরেকেরা পছন্দ করে না। কারা পছন্দ করে না? মোশরেক। এবার মোশরেক কারা? মোশরেক হলো মানুষের তৈরি করেনের পার্টি যারা করে, জরিনের পার্টি যারা করে, তারা কার আইনের পার্টি করে? আল্লাহ না জরিনের? হু আল্লাহ না জরিনের? সলিমুদ্দির পার্টি যারা করে তারা কার পার্টি করে? আল্লাহ না সলিমুদ্দির? ভাইরা আমার, রসুল যেটা বলছেন সেটা ওহি, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওহি ছাড়া রসুল কিছু বলতেন না। আর সলিমুদ্দি, বসিরুদ্দি, জরিনা, সকিনা যেগুলা বানাইছে সেগুলা আল ওহি না, ওরা নিজের। ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাক বলছেন তুমি আমার দিনকে প্রতিষ্ঠিত করবা, সব তৈরি করা আইনকে কব্বর দেওয়ার জন্য এটা তোমার তিন নম্বর দায়িত্ব। তাতে মোশরেকেরা যতই অপছন্দ করুক, এই মোশরেক কারা? মোশরেক হলো সলিমুদ্দির দল, মোশরেক হলো জরিনার দল, মোশরেক হলো মোশরেক হলো আবু জেহেলের দল, কাফের বেঈমানের দল। এই জন্য যারা সলিমুদ্দির পার্টি করে, যতই নামাজ কালাম পড়ুক, জরিনের পার্টি যারা করে, এই লোকগুলি হলো মোশরেক। ভাইরা আমার, এবার বলেন তো, আর কোনোদিন মোশরেকি থাকবো না, আল্লাহর আইনের পক্ষে চলে আসবো, এমন কোন কোন মুসলমান আছেন হাত তুলে দেখাইতে পারেন?